প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আজ আমরা একটা সময় পেয়েছি, যে সময়টা আমাদের সুবর্ণ সুযোগ, বিশেষ করে আমাদের মুসলমানদের জাতির জন্য একটা সুবর্ণ সুযোগ। অতীতে আমরা দেখেছি আমাদের যে সরকার আমাদের দেশের মধ্যে আসছে, সে বারবার ভারতের দালালি করেছে। এই ভারতের দালালি করার দ্বারা আমাদের ভূখণ্ড পর্যন্ত ছাড়তে বাধ্য হয়েছে বাধ্য হয়েছে। এভাবে আমাদের দেশের বিভিন্ন পেট্রোলের বিভিন্ন স্থানে সরকারি সমস্ত জায়গাগুলোকে তারা দুর্নীতি এবং ঘুষের স্থান করে নিয়েছে। আপনি আমার এই স্বাধীনতা যদি রক্ষা করতে হয়, তাহলে সামনের দিনগুলোতে আমাদের পাহারাদার হিসাবে প্রত্যেকের দায়িত্ব পালন করতে হবে। আমাদের প্রত্যেকটা মা বোনদের ইজ্জত আবরু রক্ষা করতে পারি, যদি রক্ষা করতে হয়, সামনে যে একটা নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে আমরা প্রত্যেকে ব্যালটের মাধ্যমে ভোট দিয়ে প্রমাণ করতে হবে যে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হুকুমত কায়েম হোক। আর যদি আমরা মুখে বলি, কাজে না বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের ব্যর্থতা ছাড়া আর কিছুই হবে না। এই জন্য সম্মানিত সুধী সমাজকে আহ্বান করব, আগামী নির্বাচনের জন্য আমরা পীর সাহেব চরমোনাইয়ের হাতকে হাত পাকা মার্কায় ভোট দিয়ে শক্তিশালী করে কোরআনের রাষ্ট্র কায়েম করতে পারেন, এই আশা ব্যক্ত রেখে আমি এখানে বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।